কিরে ভাই, ঠান্ডায় কাঁপছিস কেন?
ধুর, কই কাঁপছি?
এই তো দেখলাম কাঁপছিলি।
দেখ ভাই, একদম ফালতু কথা বলবি না কিন্তু, আমি ঠান্ডায় একদম কাঁপছিলাম না, বুঝলি তো? আমি এক ধরনের ব্যায়াম করছিলাম, ঠান্ডা লাগছে।
না ভাই, কি বলবো এখন, গরম জল ছাড়া স্নান করা মুশকিলই হয়ে গেছে।
গরম জল, ওটা আবার কি? কি জিনিস ওটা গরম জল? মাইনাস মাইনাস ডিগ্রি টেম্পারেচারে আমি স্নান করি, বুঝলি তো, বরফ গোলা জল দিয়ে। তোদের দ্বারা হবে না এগুলো, খালি পেপার আলাদা আছে, তারপরে আমাকে পাঁচটা সোয়েটার আর দশটা হাত মোজা পরে রোদে বসে আগুন তাপতে হয়। মানে তোর মনে হতে পারে যে আমি কম্বল নিয়ে কেন আছি।
হ্যাঁ ভাই, কেন আছিস?
দেখ, মানে এটার পিছনে একটা মহান, মানে খুব গ্রেট, খুব উচ্চ লেভেলের, যেটা তোরা ভাবতে পারিস না, বুঝলি তো, ওই লেভেলের একটা কথা আছে। কারণ আমাকে ঠান্ডা লাগছে।
ভাই এখন যা ঠান্ডা পড়েছে, টিউশন যেতে তো বারোই বেজে যায়।
বাস এইটুকু ব্যাপার। তোরা জীবনে কিটা করবি বল আমাকে? সামান্য ঠান্ডা সহ্য করতে পারিস না, আগাবি কি হয়ে জীবনে? তোদের দ্বারা হবে না, বুঝলি তো।
বাবু আয়, স্নান করে নে, গরম জল করেছি।
না মা থাক, আজকে ঠান্ডা লাগছে তো স্নান করবো না, থাক। সো হ্যালো গাইস, কেমন লাগলো ভিডিওটা? Like, share, subscribe and comment করে দিবা, ঠিক আছে?